নমস্কার, আজ সাপ্তাহিক রাশিফল আলোচনা করবো। আজ হচ্ছে twenty fourth November to thirtieth November two thousand twenty five. চলুন তাহলে জেনে নিই আজকে সারা সপ্তাহে গ্রহ রাশির সিচুয়েশনে কি কি রাজযোগ তৈরি হচ্ছে। গ্রহ রাশির সিচুয়েশনে কি কি রাজযোগ, প্রত্যেক সপ্তাহে কিছু কিছু রাজযোগ থাকেই, তার জন্য বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার এফেক্ট হয়। সুতরাং এই সপ্তাহে একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ হবে, তার জন্য কিন্তু যেমনি সবচেয়ে বড় কথা শনি মহারাজ আঠাশ তারিখ মীন রাশিতেই বক্রী অবস্থাতে মার্গী হবে, অর্থাৎ আঠাশ তারিখ মার্গী হবে এবং সূর্য মঙ্গল একসাথে জুতি তৈরি করে রয়েছে। এবং আপনার সবচেয়ে বড় জিনিস যেটা, ছাব্বিশ তারিখ বৃশ্চিক রাশিতে শুক্র প্রবেশ করবে। বৃশ্চিক রাশিতে তুলা রাশি ছেড়ে শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং একাধিক এই যে গ্রহের তার সিচুয়েশন চেঞ্জ হবে, তার জন্য কিন্তু একাধিক রাজযোগও তৈরি হবে এবং একাধিক মানে রাশির উপর তার ভালো প্রভাব পড়বে, আর কিছু কিছু রাশির উপরে কিন্তু একটু সতর্কতা সংযত মেনটেন করতে হবে। চলুন তাহলে কি কি রাজযোগ তৈরি, লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে এবং আপনার সমসপ্তম যোগ তৈরি হবে, রুচক যোগ তৈরি হবে, কেন্দ্র ত্রিকোণ তৈরি হবে এবং নবপঞ্চম যোগ এবং বিপরীত রাজ্য, একাধিক রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং সেটা মেষ থেকে মিন কি এফেক্ট হচ্ছে তার জন্য কিন্তু ডিটেলে আপনাদের আমি প্রেজেন্টেশন দিই। তুলা রাশি, তুলা রাশির জাতকদের এই সপ্তাহে কিন্তু আপনাকে অনেক বেশি মানে লাভদায়ক হবে, আপনার ইচ্ছা পূরণ হবে, কাজের জায়গায় সহায়তা পাবেন, টিম ওয়ার্কে সফলতা পাবেন, সম্পত্তিগত ব্যাপারে আপনার যে প্রবলেম সেখানে সফলতা পাবেন এবং প্রাণ খুলে মন খুলে কথা বলতে আয় ডেভেলপ হবে এবং শরীর স্বাস্থ্য বেটার হবে। মানসিক টেনশন কিন্তু আপনার বাড়বে, মানসিক টেনশন কিন্তু পারিবারিক জীবন আপনার সুখদায়ক হবে, শান্তি থাকবে, প্রেম সম্বন্ধে ব্যাপারে মধুরতা আসবে এবং রোমান্স বাড়বে, সামাজিক জীবন আপনার সক্রিয় হবে। কিন্তু আপনার এই সময় কিন্তু ট্রাভেল যদি করতে হয়, কর্মসূত্রে ট্রাভেল করতে হয়, সেটা আপনার লাভদায়ক হবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম একাধিক যে গ্রহরাশির সিচুয়েশন অনুযায়ী এবং তার রাজ্য বেশ। আপনারা অবশ্যই আপনাদের যে মানে জিস্ট করে দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সেটা আপনাদের যথেষ্ট মানে লাভদায়কও হবে, যথেষ্ট লাভদায়ক হবে আপনাদের জন্য। কেননা আমি আপনাদের যখন প্রোগ্রামটা দিই অনেকটা চিন্তা ভাবনা করে আপনাদের কাছে প্রেজেন্ট করি, অনেকটা মানে চিন্তা ভাবনা করে প্রেজেন্ট করি জেনে আপনারা অল্পের মধ্যে জিনিসটা জানতে এবং বুঝতে পারেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।